চলছে এখন এই বাতিলের, যেটা আমি বারবার বলছিলাম, এর পেছনে উদ্দেশ্যটা কি মনে হয়? বাংলার শিক্ষা ব্যবস্থা, বেকারত্ব।
দেখুন, এখানে বাংলার শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক কথা বলা হচ্ছে। আচ্ছা, গ্রুপ ডি গ্রুপ সির অ্যাপয়েন্টমেন্টের জন্য বাংলার শিক্ষা ব্যবস্থা ধসে পড়েছে? বন্ধুরা জবাব দিন যারা এগুলো বলছেন। 9, 10, 11, 12 ধরলাম টিচার, আপনারা টিচারদের কোয়ালিফিকেশানগুলো দেখেছেন যে টিচাররা চাকরি করছে? আপনারা জানেন গ্রুপ ডিতে পিএইচডি করা ছেলে চাকরি করছে? আপনারা জানেন গ্রুপ ডি গ্রুপ সিতে মাস্টার ডিগ্রি ছেলেরা চাকরি করছে এবং তাদের ওএমআরকে টেন্টেড বলছে সিবিআই। সিবিআই কি? মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে তোতা পাখি, কেন্দ্রীয় সরকারের তোতা পাখি। এই মামলায় যেভাবে ওনারা সিবিআই এফিডেভিট দিয়েছেন, সম্ভবত আমরা এই কথাটা আবার রিপিট করিয়ে আনতে পারবো সুপ্রিম কোর্ট থেকে। এই রকম জঘন্য রাজনীতিটা আপনারা বর্জন করুন। রাজনীতি রাজনীতির জায়গা করুন, প্রত্যেকের স্বাধীনতা আছে, আপনারা প্রত্যেকে জিতে আসুন, কিন্তু কিছু যুবকের, কিছু পরিবারের ভাত কেড়ে নিয়ে উদ্ভ্রান্তের মতো উল্লাস করাটা দয়া করে বন্ধ করুন।
ঠিক আছে, ধন্যবাদ।